আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টিপি লিঙ্কের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। শুধু তাই নয়, আমি আপনাদেরকে আরও দেখাবো কিভাবে টিপি লিঙ্কের Guest Network সেট করবেন। Guest Network সেট করার একটা সুবিধা আছে, যেই সুবিধাটা হলো আপনি যদি Guest Network সেট করার পরে কোনো গেস্টকে দেন, সে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনার ওয়াইফাইয়ের নেটওয়ার্কটা পাবে এবং সে কিন্তু এই মোবাইল থেকে অন্য কোনো ডিভাইসে ওয়াইফাই দিতে পারবে না। এই জন্য আমি আপনাদেরকে দুটা বিষয় দেখাবো। একটা হলো কিভাবে আপনি টিপি লিঙ্কের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং দ্বিতীয়টা হলো কিভাবে আপনি Guest Network setup করবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে টিপি লিঙ্কের ওয়াইফাই বা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করব। টিপি লিঙ্কের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাকে ইনস্টল করতে হবে থেটার যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই যে থেটার থেটার্স অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। কিভাবে ইনস্টল করতে হবে যদি তা না জানেন তাহলে আমার আই বাটনে ভিডিও আছে, ওইখান থেকে দেখে আপনারা ইনস্টল করে লগ ইন করে নিতে পারেন। সো আমি এখানে থেটার্স অ্যাপসে ক্লিক করতেছি। থেটার্স অ্যাপসে ক্লিক করার পরেই এই যে দেখতে পাচ্ছেন Archer C six C six four নামে একটা ডিভাইস চলে আসছে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার log in to Archer C six. এখান থেকে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়্যারলেসে আছে, ওয়্যারলেসে এখানে এই যে এখানে আমার নেটওয়ার্কটা যেহেতু আলবি নামে দেওয়া, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন নিচে two point four G hertz এর পাসওয়ার্ড এটা, আর এখানে ফাইভ জি ওয়াই রাউটারে দুইটা নেট শো করে, একটা two point four G hertz আর একটা হলো গিয়া ফাইভ জি হার্জ। যাই হোক, আমি টু পয়েন্ট ফোর জি হার্জের যে পাসওয়ার্ড এটা কিভাবে চেঞ্জ করবো, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আট ডিজিটের যে কোনো সংখ্যা দিলেই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। সো এখানে আমি সরি ওকে মনে করেন যে আমি দিয়ে দিলাম one two three four five six seven eight. আপনাদের দেখানোর জন্য দিয়ে দিলাম। আচ্ছা, টু টু আসতে সমস্যা নাই, two two three four five six seven eight. So ঠিক একইভাবে এখানে five G network, wireless five G network, এখানে আপনি সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি সেট করে নিতে পারেন, পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। সো আমি এখানে টু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। সো আমি এখানে two two three four five six seven eight দেওয়ার পরে এই যে দেখুন এখানে আর কোনো কাজ নাই। এই যে উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবে খুব সহজে আপনি আপনার ওয়্যারলেসের বা আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। এই যে আপনি নিচে দেখতে পাচ্ছেন টুলস নামে একটা অপশন আছে, আশা করি আপনি দেখতে পাচ্ছেন এই যে টুলস নামের একটা অপশন আছে।
ওকে, সো এখানে টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে কিন্তু আপনি এই যে যে ওয়্যারলেস যে অপশনটা, ওয়্যারলেসের অপশনটা কিন্তু পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করে কিন্তু আপনি ঠিক একইভাবে সেই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। সো এই হইল আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন সেই পদ্ধতি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গেস্ট নেটওয়ার্কের কানেকশন সেট আপ করবেন। আপনার বাসায় একজন মেহমান আসলো, সেই মেহমানকে তো নেট দিতে হবে। যাই হোক, আপনার পাসওয়ার্ড সংবলিত নেটটা যদি আপনি দিতে না চান, উইদাউট পাসওয়ার্ডের মাধ্যমে যদি নেট দিতে চান তাহলে কি সুবিধা হবে, কিউআর কোড দিয়ে স্ক্যান করে অন্য কোথাও সেটা ইউজ করা যাবে না, ইউজ করতে পারবে না, বা আপনার পাসওয়ার্ডটা সে জানতে পারলো না। আপনি যদি কাউকে আপনার সেই ওয়াইফাই নেট দিতে চান তাহলে আপনি কিভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি এখানে হোমে, সরি আমি আপনার এখানে এই যে হোম যে বাটনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হোম বাটনে চলে যাচ্ছি প্রথম পেজে। হোম বাটনে যাওয়ার পরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন Guest Network. সো আপনাকে গেস্ট নেটওয়ার্কটা সেট আপ করে নিতে হবে। আমি এখানে গেস্ট নেটওয়ার্কে ক্লিক করলাম। গেস্ট নেটওয়ার্কে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন no guest network is enable, এখনও কোনো গেস্ট নেটওয়ার্ক নাই। To enable guest network go to the guest network page. তাহলে আমাকে গেস্ট নেটওয়ার্ক পেজে যাইয়ে আপনাকে সেই গেস্ট নেটওয়ার্কটা সেট আপ করতে হবে। সো আমি এখানে গেস্ট নেটওয়ার্ক পেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে সো আমার যেহেতু two point four giga two point four giga hertz wireless off আছে, এখন আমার এটাকে যেহেতু অ্যাক্টিভ করতে হবে, সো আমি এখন এখানে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে ওয়্যারলেস অন করতে হবে। এখানে অফ আছে, এখানে ওয়্যারলেসের এখানে ক্লিক করার পরে ওয়্যারলেস ওয়্যারলেস অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে আপনার কি করবেন, আপনার গেস্ট নেটওয়ার্কের যে কোনো একটা নাম দিতে পারেন। সো আমি দিয়ে দিচ্ছি আলবিস গেস্ট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, সরি সিকিউরিটি সিকিউরিটির এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। আলবিস গেস্ট দেওয়ার পরে আপনার যে কোনো ধরনের নাম দিয়ে দিতে পারেন এখানে নেটওয়ার্ক নেমের এখানে দেওয়ার পরে তারপর আপনাকে এখানে সেভে ক্লিক করতে হবে। সো আমি এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন changing the setting will make you lose your wireless connection temporarily, are you sure you want to change the settings? মানে বলতেছে আপনি যদি সেটিংসটা চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার নেটওয়ার্কটা টেম্পোরারিভাবে যেতে পারে, চলে যেতে পারে, তখন আপনি আবার আপনাকে আবার কানেকশনে দিতে হবে। সো অসুবিধা নেই, আমি এখানে সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করার পরে এখন আমি ওকেতে ক্লিক করলাম, সরি ওকেতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট টু নেটওয়ার্ক, এখানে যা আছে সব কিছু আপনারা দেখে নেন। এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, এখান থেকে আপনি I am কানেক্টেডে ক্লিক করবেন। সো I am কানেক্টেডে ক্লিক করার পরে আপনার কিন্তু গেস্ট নেটওয়ার্কটা কানেক্টেড হবে। সো আমি আবারও গেস্ট নেটওয়ার্কে ক্লিক করে দেখি এটা সেট আপ হয়েছে কিনা। গেস্ট নেটওয়ার্কে ক্লিক গেস্ট নেটওয়ার্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতেছেন দেখতেছেন এই যে আমার কিন্তু এখনো কিন্তু লোকাল অ্যাক্সেস দেওয়া হয়নি। সো আমি এখন এখানে লোকাল অ্যাক্সেসে লোকাল অ্যাক্সেসে ক্লিক করলাম। ক্লিক করার লোকাল অ্যাক্সেসে ক্লিক করার পরে ওকে, তারপরে এখানে কি ওকেতে ক্লিক করলে কিন্তু আমার কানেকশনটা চলে যাবে। সো আমি এখন ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে খেয়াল করুন আমার কানেকশনটা চলে যাবে। আমি এখানে I am কানেক্টেডে ক্লিক করবো। I am কানেক্টেডে ক্লিক করার পরে কিন্তু এই যে কানেকশনটা কিন্তু অলরেডি চলে গেছে। তো এখন আমাকে সেই Guest নেটওয়ার্কে কানেকশন দিলেও দিতে পারেন, নেটওয়ার্কে কানেকশন দিলেও দিতে পারেন, অথবা আপনার এখানে কি করবেন, ওয়াইফাই চাপদা ধরবেন, চাপদা ধরার পরে আপনার আগে যে নেটওয়ার্কটা ছিল সেই নেটওয়ার্কটা আপনি সিলেক্ট করতে পারেন। তো এই যে দেখুন আপনার আলবিস গেস্ট এই নেট এটাও আপনি কানেক্ট করতে পারেন, আর এটা কিন্তু আলবি অলরেডি কানেক্টেড হয়ে গেছে। আপনি চাইলে এখন এটাও কি কানেক্ট করে আপনার বন্ধুদেরকে দিতে পারবেন। সো আমি যদি এখন এটা কানেক্ট করি আলবিস গেস্ট, আমি কাউকে মনে করেন যে গেস্ট নেটওয়ার্কটা দিব, আলবিস গেস্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমি কিভাবে আমি এই নেটওয়ার্কটা দিব আমার ফ্রেন্ডকে বা আমার পরিচিত কাউকে, তখন আপনি এখানে এই দেখুন আলবিস গেস্ট কানেক্টেড কিন্তু not secured, এটা কিন্তু আসলে সিকিউরড না। যাই হোক, এখানে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে তারপরে এই যে এখানে দেখতে পারবেন যে কিউআর কোড লেখা আছে, এই কিউআর কোড দিয়ে কিন্তু আপনার পরিচিত লোককে এই নেটওয়ার্কটা দিয়ে দিতে পারেন, এই ওয়াইফাইটা দিয়ে দিতে পারেন। সো আমি এখানে কিউআর কোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আলবিস গেস্ট, কিন্তু আপনার এখানে কিউআর কোডে ক্লিক করলেন, ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে কি আলবিস গেস্টের নেটওয়ার্ক আসছে, এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড যাবে না। সো এইভাবে খুব সহজে আপনি Guest Network সেট আপ করে সেটা আপনি আপনার পরিচিত কাউকে দিতে পারেন। দিলে সুবিধা হবে কি, তার কাছে আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা সেটা যাবে না। সো ভিউয়ার্স, এভাবে খুব সহজে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন এবং আপনি চাইলে আপনার Guest Network সিলেক্ট করতে পারেন এবং Guest Network সেট আপ করতে পারেন এবং Guest Network আপনি চাইলে কাউকে দিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসবো নতুন আরও ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন।